নবী যে ফরমাইতরা তুমি তার সত্য কথা কও, সব সময় সত্য কথা কইও, মিছা মাত তুমি তার মাতিও না। আমরাও মিছা মাত মাতিতাম না। সংক্ষিপ্ত ভাবে আলোচনা করি। আর যুবক ভাই নগল, আমরা সব সময় মিছা মাত থেকে বাঁচার চেষ্টা করবো তো দেখো ইনশাআল্লাহ। তিন নম্বর, ফরর হক খাইবা না, আমানতের মধ্যে খেয়ানত করবা না। নবী যে ফরমাইতরা আরবাউন ইযা কুন্না ফি কাফালা আলাইকা মা ফাতাকা মিনাদ দুনিয়া। আল্লাহর নবী বলেন, চারটা জিনিস যদি তোমার জীবনে নসিব হয়ে যায়, চারটা জিনিসের মালিকানা তুমি যদি পাইলাও, চারটা জিনিস যদি তোমার কাছে থাকে, দুনিয়া আর দুনিয়ার সব কিছু তোমার থেকে যদি সরে যায়, আফসোসের কোনো কারণ নাই, কারণ চারটা সম্পদ তোমার কাছে আছে। সুবহানাল্লাহ। ও যুবক ভাই, আল্লাহর নবী ফরমাইতরা এই চার জিনিস যদি তোমার জীবনে হাসিল হয়ে যায়, দুনিয়ার দুনিয়ার সবকিছু তোমার থেকে যদি সরে যায়, কোনো অসুবিধা নাই। এক নম্বরে নবী যে ফরমাইতরা হিফজু আমানাতিন, এক নম্বর হলো আমানতের হেফাজত করা। সুবহানাল্লাহ। কিতা করা? এখন বর্তমান দুনিয়ার মধ্যে আমানতের হেফাজত বেশি ওর না খেয়ানত বেশি? ও যুবক ভাই, অথচ আম্বে কেরামকলর একটি সিফত হলো আমানতের হেফাজত করা। যত নবী হল দুনিয়ার থেকে গুজরিয়া গেছেন, প্রত্যেক নবীর গেছে এই গুণটি ছিল আমানতের হেফাজত করা। কথা ঠিক কিনা? ও যুবক ভাইয়ান, আপনি আখিরি নবী পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আপনি আমানতের মধ্যে খেয়ানত করবা না, সব সময় আমানতের হেফাজত আপনি করবা। নবী যে ফরমাইতরা লা ঈমান লিমান লা আমানাত লাহু, যে আমানতের খেয়ানত করে তার কাছে ঈমান থাকে না। কও নাউজুবিল্লাহ। আপনি এবার নামাজি হই গেলা, আপনি তিলাওয়াতকারী হই গেলা, তাসবিহ তাহলিল করনেওয়ালা হই গেলা, কিন্তু যদি আমানতের খেয়ানত করেন, আপনার কাছে তো ঈমান থাকবে না। এই অবস্থায় মারা গেলে আপনার কোনো উপায় নাই। কথা ঠিক কিনা? আগর মানুষে আমানতের হেফাজত করত, আমানতের মধ্যে খেয়ানত করতো না। না উঠা উঠি করলে বেড়া লেগে যাব। আমি আর পনেরো মিনিট করবো ভাইয়া, কারণ কি জানেননি, উঠলেই আপনার মাহফিলের সৌন্দর্য নষ্ট হয়ে যায়, আর যাই আলোচনা করেন তান মুড উড়ে যায়, মনে করবা হয়তো মনে ভালো লাগে না, গতিকে উঠাউঠি করবা না, আর একজন উঠবা না, পনেরো মিনিট পর্যন্ত বহাত রইবা ইনশাআল্লাহ। হোক, আমি পনেরো মিনিট করবো আরো, বা হয়তো দুই চার মিনিট বাড়াতে পারে, এর চাইতে বেশি লম্বা করতাম না। উঠাউঠি করবা না, ওইবা তো শান্তিতে ইনশাআল্লাহ। তো খেয়াল করে উনুক। ও যুবক ভাই নকল, আগর মুসলমানে আমানতের হেফাজত করতা। তাবেঈনের জমানার একটা ঘটনা হই, এক বেটায় জমিন বিক্রি করছেন, আরেক বেটায় জমিন লইছেন। জমিন বেচিয়া এই বেটায় যাবার বাদে হি বেটায় ও জমিন ওখান হাল চাষ করাত লাগছেন, গড় বানাইতা গাত কুদিতরা দেখেন খলস এক ভর্তি টেকা যেমতে পাইছুন ফাইয়া কইছুন ইয়া আল্লাহ, এই বেটায় তো জমিন বেচিয়া গেছুন গিয়া, টেকার খলস তো ইয়া গেছুন গিয়া, ইগু তো নিয়ে পৌঁছাইয়েন লাগবো নিয়ে বেটার কাছে দেওয়া লাগবো নিয়ে। সুবহানাল্লাহ। আচ্ছা কোন চাই আপনি জমিন লই লাইছেন আর জমিনের মাটি কুদিয়া আপনি এক খলস টাকা পাইলাইছেন, আপনি আর কেউ দেখাইবানি আর দিবানি, এটা তো আপনার হক নানি, কোনো অসুবিধা নাই। কিন্তু ই বেটা এগু ফাইয়া চিন্তা করতরা যে কিন্তু ফাউরিয়া তুইয়া গেছেন, এগু তো তান জিনিস পৌঁছানি লাগবো। ও যুবক ভাই নকল, বর্তমান জমানা তৈলে মায়ের শুরু হয়ে গেল নে। বেটায় যদি কয় আমি ফাউরিয়া গেছি কি, বেটায় কইব এটা কিতাব তো এগু আমার জিনিস, মায়ের শুরু হই হইতো না। আল্লাহর বান্দায় খলস পাইয়া ওই জমিন বিক্রি করনেওয়ালার বাড়ির মধ্যে গেলা, গিয়া কইলা ও বা তুমি জমিন বেশি আইছো আর তুমি তোমার খলস তৈয়া ফাউরিয়াই গেছো, আমি মাটি কুদাত লাগিয়া খলস গুবাইছো, কুদাত তুমি সমঝো আর আমারে তুমি বাঁচাও। সুবহানাল্লাহ। ই বেটায় কইল ইগু আমার নাই রে বা, আমি তো জমিন বেশি লাইছি, উপরে দিয়ে আসমান পর্যন্ত আর তলে দি ফাতাল পর্যন্ত যা আছে এটা সারা তোমার। বলে না না এগু আমার নাই, এগু তোমার। ই বেটায় সমঝে না, কয় এগু আমার নাই, আমি ফরর হক চাই না। আর যে বেটায় জমিন লইছে এই বেটায় কয় এগু আমার না, এগু আমি নিতাম না, তোমার জমিন আসলো তুমি সমঝা লাগবো। কও সুবহানাল্লাহ। তো বেটার মধ্যে দরবার শুরু হয়ে গেছে, কেউ কোনো সমঝে না। চিন্তা লাগান আগর মুসলমানরা কিভাবে আমানতের হেফাজত করত। এলকুর জমানা হইলে কিতা শুরু হইব বলছে, মায়ের শুরু হইব নইতো না, ইগে হইব আমার, ইগে হইব আমার, ইগে হইব জমিন আমি লইছি, জমিনের ভিতরে পাইছি ইগো আমার, আর ইগে হইব জমিন বেশিছি ঠিক আছে, কিন্তু যাইবার সব ফাউরিয়া গেছিলাম গিয়া, ইগো আমার। আসলে হে তৈছেও নাইলা কিচ্ছু, এর বাদে মাইর হইব না তোয়ার বাদেও দুইজনের মধ্যে দরবার লাগি গেল, সমাধান নাই। শেষ পর্যন্ত দশজন গেল আপনার কৌট।
এন গিয়া কেস করলাই গো আমার নাই, হেন কেস করলাই গো আমার নাই। সুবহানাল্লাহ কও। ম্যাজিস্ট্রেটে চিন্তা করলো, হারে এমন মানুষ দুনিয়াতে শুননি, সোনার কলস লইয়া দরবার চলে, ই বেটায় হয় আমার নাই, হি বেটায় হয় আমার নাই। ম্যাজিস্ট্রেট দিনদার মানুষ আসলাম, কইলা ঠিক আছে আগামী অমুক তারিখে আইবা, তোমার তানে সিদ্ধান্ত হইব। ও মুসলমান যুবক ভাইয়ান হল, বাদর তারিখে যখন আপনার কোর্টের মধ্যে গিয়ে দুজন উঠিলা, ই বেটায় কইল আমি জমিন বিক্রি করে আইছি, জমিনের তলে যা আছে তা সব কিছু যার কাছে বেচিছি সে হইল মালিক, আমি এই কলসের মালিক না। ই বেটায় কয় আমি কলস লইছি না, জমিন লইছি, তান কলস তানে সমঝাইয়া দাও। দুজন তাকে খেয়েও কলসটা সমঝিতে রাজি হয় না। এবার ম্যাজিস্ট্রেটে চিন্তা করলাম, দিনদার মানুষ তো, চিন্তা করলাম এই সমস্যার সমাধান এইভাবে হবে না। জমিন বিক্রি করনেওয়ালারে জিকাইলা তোমার ছেলে মেয়ে আসেননি বলে আসেন, জমিন লনেওয়ালারে জিকাইলা তোমার ছেলে মেয়ে আসেননি বলে আসেন, তোমার ছেলে আসেননি বলে আসেন, উপযুক্ত নি বলে আসেন, উপযুক্ত। তোমার মেয়ে আসেনি বলে ওই আমার একটা মেয়ে উপযুক্ত আছে, বলে তুমি তোমার মেয়েটারে অমুকর ছেলের লগে বিয়া দাও, তুমি তোমার ছেলের লগে ওই বেটার মেয়েটা আনো বিয়া দিয়া, আর তারা দুজনকে বিয়া দিয়া ওই মেয়ে আর ছেলের খলসটা তুমি তার সমঝাইয়া দেও। আল্লাহর বান্দা দুজনে মানি লাইলা, মানি একজনে তান ফুড়ি দিলা আর একজনে ফুয়া দিলা, আর দুজনকে বিয়া দিয়া খলস সমঝাইয়া দুজন আল্লাহর বান্দায় শুকরিয়া আদায় করলা। সুবহানাল্লাহ। কিভাবে হেফাজত করতো। আর আমরা খেয়ে খারে মারতাম, খার খান খেয়ে দাবিতাম পারি, অত অত চিন্তা বেশিরভাগ নানি মানুষের কাছে আই. হায় রে হায়, আমরা আমানতের হেফাজত করার চেষ্টা করতাম ইনশাআল্লাহ, আমানতের মধ্যে খেয়ানত করতাম না, সবে হোকা ইনশাআল্লাহ। ও যুবক ভাই নকল, দুই নম্বরে নবী যে ফরমাইতরাম ওয়াসিদকুল হাদিস, সত্য কথা কোয়া এটা বহুত বড় সম্পদ। আজকাল কিন্তু বেশিরভাগ মানুষে মিছা মাতেরি না মাতে না খৌসাই। মোবাইলও আপনারা ইরানিত উবাইয়া খর কয়লাসর আছে না নাই খৌসাই? হ্যাঁ, বাবুর বাজার উবাইয়া ফোনমাতের খর এ বলি ইয়ত কেন নাম কিতা কইন, ও যে বড় বাজার যেখানে আছে আমি ফটো পাইয়া আইছি, ও কৈলাসহর বাবুর বাজার উবাইয়া কইব কৈলাসহর, আর নাইলে কইব উনকুটি তুবাত।
নাইলে হবো আসাম যাই আর গিয়া ফটো, ইয়া আল্লাহ ডর করে। আমি একদিন গাড়িত আমার দারর সিটর বেটা তো ফোনও মাতের খান থেকে খেয়ে মাতের কইতাম পারতাম, কিন্তু জবাব দিছে অন্তত এক তিন ঘন্টা গেলে এই জায়গা পাইমু, হনো বলে বাজারও বাত বলে হি। আমি কইলাম যে ইগুর তারও তো বইতে ডর করে, এর আগে যদি যায় কি দুনিয়া ছাড়িয়া ইগে কইব রে বা ইগু তো ও তোরা আগে কইল হে অমুক জায়গা, এই জায়গা তো কমসে কম তিন ঘন্টার রাস্তা, ইগু অত পিছনে উল্টা গিয়া মরল কি লাইন গিয়া। কোনো ভয় নাই, আসেনি ভয় পঞ্চায়েত ভয় যদি থাকতো ইরানির বাজারও উবাইয়া খেমনে কয় হি আপনার ফাতাইর খান্দিত, আর নাইলে কৈলাসহর বাজারও ভয় থাকলে হইতে পারবো। ইলা ঘটনা আপনারা দেখছেন নাকি জানো? আমি আমার জীবনে দেখছি। আমার লগে একজনে ফোনে মাতিছে, মাত্র পাঁচ মিনিট বাদে ফিরিয়া ফোন আইছে, মারা গেছে। ইলা ঘটনা আমি আমার জীবনে দেখছি। আমার মাদ্রাসার একজন খাদিম রাত এগারোটার সময় ফোন করছে, হুজুর আমার বুকুত তোরা বেদনা করে। তো আমি বললাম গ্যাসের ক্যাপসুল একটু খাও, বেদনা করে ছাড়ি দিব। মাত্র দশ মিনিট বাদে ফুড়িয়ে ফোন করে কইতরা হুজুর আব্বা মারা গেছে, আল্লাহ জান্নাত নসিব করুক আল্লাহুম্মা। আমার এক ছাত্র, আজ থেকে এক দশ বছর আগের কথা হইয়ার, আমার মাদ্রাসার এক ছাত্র, তো এশার নামাজ পড়ে মসজিদ বইয়ে ফোন করছে, কইছে হুজুর আমারও মশলাগো আপনি কইয়া দেখবা। আমি বললাম খানোর বাদ তুমি? বলে হুজুর আমি এশার নামাজ পড়ে মসজিদ রইছি। আবো আর একজনের মোবাইল দিয়ে ফোনে করছে, ও ফোনে তার লগে মাতিছি, মাত্র দশ মিনিট বাদে আমার ফোন আইছে, আপনার খর একজনে ফোন করে কর আপনার তালা বাবাটা মারা গেছে। আশ্চর্য হয়ে গেলাম। পরের দিন গিয়ে জানাজা পড়াইলাম, জিগাইলাম কিভাবে? বলে হুজুর মসজিদ নামাজ পড়িয়া বাড়ি যাইতে সময় আধা ফটো আক্ত কইছে কিতা করের কিতা করের কইছে, আমরা দৌড়াদৌড়ি করলাম, দেখলাম অবস্থা খারাপ, এরপরে গাড়ি আনলাম, মা বাপরে খবর দিলাম, লইয়া রওনা দিলাম। কিছু দূর যাওয়ার আগে আগে আপনার দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল ছেলেটা, সতেরো আঠারো বছর। ও যুবক ভাইয়ের, হঠাৎ আপনার আমার কোন সময় মৌত আইব গ্যারান্টি আছে নি কৌসাই? তো গ্যারান্টি নাই যদি ইরানের বাজার উবাইয়া কেমনে কও তুমি কৈলাসের বাজার হও, সাহসটা তোমারে দিল কে? বলে আমি যদি মরি যাই এই মুহূর্তে, আচ্ছা হঠাৎ বাজারও মানুষ মারা গেছে, আপনারা এটা জেলা ঘটনা আছে না নাই শুনছেন? বাজার করাত গেছিল আর ঘুরিয়ে আইছে না, ইলাও তো হইতে পারে। মিশা মাতিবা না, কবরদার। আল্লাহ কইতরা ওয়াকুলু কাউলান সাদিদা, যখন কথা কইবা সত্য কথা কইও। সুবহানাল্লাহ। আচ্ছা আমারে আপনারা ফোন করছেন, আমি সুদূর হাইলাকান্দির থেকে আইছি, আপনারা যদি আমারে জিজ্ঞাসা যে আপনি কোন জায়গাতে আইছেন, আমি যেমন রইছি এখনো আবো ফাতাইর কান্দিত, আপনারা খুশি করবার লাগে যদি কই আপনারা সুরাইর বাড়ির গেট পার হয়ে গেছি, তে আপনারা সামান্য খুশি হইবা যে হুজুর সুরাই বাড়ির গেট পার হয়ে যেতে, কথা ঠিক না ঠিক না? কিন্তু এই মিথ্যা ফোন মাতার কারণে একটা গুনায় কবিরা হইল না হইল না? ও যুবক ভাইয়া, একটা মিথ্যা মাত মাতিলে কলবর মধ্যে একটা দাগ পড়ে, দুইটা মাতিলে দুইটা পড়ে, মাতিতে মাতিতে এখান জ্বলি যায়, খালা হয়ে যায়। আজকালকুর জমানাত বেশিরভাগ মানুষ খালি মোবাইলও মারতে মারতে অন্তর খালা হয়ে গেছে। ওটা লাগি এখন শুক্রবারে জুম্মা যাইতেও মজা লাগে না, কথা ঠিক নি না ঠিক না? ও যুবক ভাই নকল, মিশা মাত মাতিও না, মোবাইলও মিশা মাতিতাই না, খেয়ে খেয়ে দিয়ে আতখান উঠাই দেখাওছেন ইনশাআল্লাহ। মোবাইলে খাইলিল আল্লাহ তুমি কবুল করবা, সবাই কও ইনশাআল্লাহ। হাসা মাতিতাম, হাসা মাতর নৌকা কোনোদিন ডুবে না ভাই। আপনি সত্য কথা কো, খোদার কসম আপনার নৌকা ডুবি যার দেখবা, ডুবতো নাই, আল্লাহ বাবাইয়া দিবা। সুবহানাল্লাহ হুকা। এটা আমার মুখের মাত নাই। নবী যে ফরমাইতরা সিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসালাম। আল্লাহর নবী ফরমাইতরা সত্য মানুষের বিজয়ের মালা ফিন্দায়। সুবহানাল্লাহ। মিথ্যায় মানুষরে পরাজিত করে। ও যুবক ভাই, তুমি মিছা মাতরায় মোবাইলও আর আনা মোবাইলও মাতরায় মন করদায় তুমি জিতি যাইবাই, তুমি জয়লাভ করবা, না না, তুমি হারিয়ে যাইবা একদিন। তুমি সত্য কথা কইও, দেখবা তুমি বাদ হই যারায়, কিন্তু আল্লাহ তোমারে জিতাইয়া দিবা, আল্লাহ তোমারে জয়লাভ করাইয়া দিবা। কারণ নবী যে কইতরা as-সিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক, সত্যই মানুষের বিজয়ের মালা ফিন্দায়, মিথ্যায় মানুষের পরাজিত করে। নবীর কথা বিশ্বাস করো না, কার কথা করতাই গিয়া? নবীর কথার উপরে যদি ঈমান আনো না, তে কার কথার উপরে ঈমান আনতায়? তোমার মোবাইলও ওখান মিছা মাত মাতা, ওখানের উপরে ঈমান আনতায়। বলে আমি মিছা মাতলে জিতি যাইমু, কিন্তু তুমি জিতিতে পারবাই না। আল্লাহ কইতরা ওয়াকুলু কাওলান সাদিদা, যখন তুমি কথা কইবা সত্য কথা কইও, মানুষের লগে মিছা মাত মাতিও না। তুমি আটিতে মিছা মাত মাতিও, বইতে মিছা মাত মাতো, বাবার লগে গিয়া মিছা মাত মাতো, মসজিদের ইমামের লগে মিছা মাত মাতো, মুরব্বির লগে মিছা মাত মাতো, মোবাইলে হেলো কইও মিছা মাত মাতো। এইভাবে মারতে মারতে আজকে তোমার দিল খালা হয়ে গেছে, অন্তর দাগ পড়তে পড়তে জ্বলি গেছে। এখন কোরআনের কথা মজা লাগে না, এখন তিলাওয়াত বালা লাগে না, জুম্মার নমাজও যাইতে বালা লাগে না, ফজরের আজান শুনলে লেফ ঘুরাইয়া কমল ঘুরাইয়া উল্টাইয়া আরো কুচুমুচি হয়, এখান জবর লাগে আজান ইকান ওলা হয়ে গেছে। কারণ ই আজান কলব গিয়া বাড়ি মারে না, বাড়ি না মারার কারণ হইল কলব জঙ্গাল লাগি গেছে। বুঝা যাননি ভাই নকল বাবা অকল বুঝা যাননি? ও যুবক ভাই, মুরব্বী বাবা অকল, এই যে ফজরের আজান শোনার বাদে আরো বিরক্ত লাগি, এটা কিতা শুরু করলো, ও ঘুমাইলাম ই শুরু করেছে আজান দেওয়া, তার লাগি জবর হয়ে যাইব, কারণ তার কলব নষ্ট হয়ে গেছে। মিশা মাত্রাকে আমরা আমরা হেফাজত করতাম।
জাহান্নামে যাওয়ার জন্য তো একটা কবিরা গুনাই যথেষ্ট, আর হাজারো হাজার কবিরা গুনাহ আপনি করডা। ও যুবক ভাই নকল, নবী যে ফরমাইতরা তুমি তার সত্য কথা কও, সব সময় সত্য কথা কইও, মিছা মাত তুমি তার মাতিও না। আমরাও মিছা মাত মাতিতাম না, সংক্ষিপ্ত ভাবে আলোচনা করি। আর যুবক ভাই নকল, আমরা সব সময় মিছা মাত থেকে বাঁচার চেষ্টা করবো তো দেখো ইনশাআল্লাহ। তিন নম্বরে নবী যে ফরমাইতরা হুসনুল খালিকাতি, মানুষের লগে আচার ব্যবহার সুন্দর করে করা, মানুষের সাথে খারাপ আচরণ করবা না, খাঁচা খারাপ ব্যবহার করবা না। ও মুসলমান বাবারা আমার, যুবক ভাই নকল, নবী যে ফরমাইতরা যাদের আখলাক, যাদের চরিত্র ভালো, তারা পরিপূর্ণ ঈমানওয়ালা মানুষ। হও সুবহানাল্লাহ। আমরা মানুষের লগে বালা আচরণ করতাম, বালা ব্যবহার করতাম। লাগাবাড়ির বেটা যদি হিন্দু বেটা হয়, খ্রিস্টান বেটা হয়, এহুদি যদি হয়, তারা তোমারে গালি দেখ, কষ্ট দেখ, কোনো বাধা নাই, কিন্তু তুমি নবীর উম্মত, তুমি কিন্তু গালি দিতে পারবা না, তুমি কিন্তু খারাপ আচরণ করতে পারবা না। কারণ আমরা এমন একজন নবীর উম্মত, যেই নবীর সামনে গালি দেওয়ার পরেও নবী যে কোনো খারাপ আচরণ মানুষের লগে করছেন না। সুবহানাল্লাহ। ছোট্ট একটা ঘটনা শোনাই। ও মুসলমান যুবক ভাইয়ান, একজন আল্লাহর বন্দে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়ায়া নবীজির কটু বাক্য আপনার কথা হল কইতে আছে, কুমন্তব্য করতে আছে, নবীজি কিচ্ছু হন না। আল্লাহর নবী বরং ডাক দিয়া যেখানে মা তুমি খানো যাইতে গাইড বুসকা লইয়া, আল্লাহর বন্দে ডাক দিয়া কয় রে যুবক, আমরার দেশ এক জাদুকর বানাইছে, খারাপ খারাপ কিছু মন্তব্য করি আল্লাহর নবীর সামনে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে কইল, যুবক আমি সেই মুহাম্মদের কারণে নিজের এলাকা ছাড়িয়া অন্য এলাকার মধ্যে যাই আর গিয়া। ও যুবক ভাই নকল, নবীজিরে গাইলার, অথচ নবীজির সামনে নবীজির বিরুদ্ধে কুমন্তব্য করে, অথচ নবীজির সামনে আবার কর, ও যুবক আমি ওই মুহাম্মদের কারণে এলাকা ছাড়িয়া যাই আর গিয়া। নবীজি ফরমাইলা, এত বড় বুসকা তুমি কিলা লইয়া যাইবা, তোমারও গো আমার খান্দ দেও, তুমি যেন যাইতে পৌঁছাইয়া দিব। আল্লাহর বান্দারা, নবী যে বুড়া বেটির গাইড খাদ্য লইয়া যে জায়গা যাইতো কারণ এক বাড়াইয়া দিয়া ইলা। সুবহানাল্লাহ।
জায়গার মধ্যে পৌঁছার পরে আল্লাহর বন্দী ওই বৃদ্ধ মহিলা ডাক দিয়া কইল, যুবক, ই জমানা তো তো বালা মানুষ আছেননি, যেই জমানাত বুড়া মানুষের কোনো দাম নাই, কোনো মর্যাদা নাই, যেই জমানাত খেকার সম্পদ লুণ্ঠন করতো, খেকারে মারতো ধরতো, এমন একটা জমানার মধ্যে এত সুন্দর ব্যবহার দেখাইলাই, তুমি খে তোমার যদি পরিচয়টা দিতা। আল্লাহর নবী বলেন, এ বৃদ্ধ মহিলা, ও মা, তুমি যে মুহাম্মদের ডরে আর খৌফে মক্কার জমিন ছাড়িয়া অন্য এলাকায় যারাই গিয়া, আমি হইলাম সেই মুহাম্মদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ কও। ও যুবক ভাই, আল্লাহর বান্দে লগে লগে ডাক দিয়া কইলাম, মুহাম্মদ, আমি তো তোমার আফরকে মানুষের মুখ থেকে শুনিয়া ভাবছিলাম তোমার মতো নিকৃষ্ট মানুষ হয়তো দুনিয়াত নাই, এবার সরাসরি তোমার লগে দেখা করিয়া বুঝতে পারলাম আসমানের তলে জমিনের উপরে আপনার মতো ভালা মানুষ আর কেউ নাই। হও সুবহানাল্লাহ। গতিকে মোহাম্মদ, আমি আর দেরি করিয়ান না, তোমার এই জমাতর ভিতরে ঢুকতে হইলে কিতা করা লাগে জলদি করি আমারে করাও। আল্লাহর নবী বলেন, ও মা, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও যুবক ভাই নকল, এই ঘটনা হওয়ার উদ্দেশ্য হলো আল্লাহর নবীর আচার ব্যবহার কিরকম ছিল। নবীর সামনে উবায়া গালি দেন, নবীর সামনে উবায়া কুমন্তব্য করে খারাপ খারাপ ভাষায়, এরপরে নবী যে মুস্কা দিয়া আগুয়াইয়া দিতরা হোক সুবহানাল্লাহ। ওটা লাগে মুসলমান, আমরা এমন একটা জাতি, আমরা আখেরি নবী পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত, মানুষের সঙ্গে ভালো আচরণ করমু, ভালো ব্যবহার করমু, মুরব্বি পাইলে সালাম দিমু, আলিম উলামা সকলের সম্মান দিমু। আল্লাহর বান্দারা, মা বাবার সঙ্গে ভালো আচার ভালো ব্যবহার করব, খারাপ আচরণ করতাম না। মা বাপ যার যার দুনিয়াতে আছেন সবে সুন্দর আচরণ ব্যবহার করিও, কারণ মা বাবার লগে খারাপ ব্যবহার করিয়া যদি কবর যাও, ও যুবক, তোমার ওই কবরের ভিতরে কোনো শান্তি থাকবে না। আমরা সবর লগে ভালো ব্যবহার, ভালো আখলাক, ভালো চরিত্র দেখাইতাম। হাত উঠে বলেন ইনশাআল্লাহ। চার নম্বরে নবীজি ফরমাইতরা ওয়াইফাতুন ফি তুমাতিন, হালাল আর পবিত্র খানি খাওয়া। আইজ অনেক মানুষ আছে কত লাইনে খার, কেউ সুদ খার, কেউ আপনার এলআইসির নামে লইছে, কেউ বন্ধনের নামে লইছে, কত লাইনে আপনার ইন্টারেস্ট ব্যাংক কোথা গিয়া নিয়ে খার আছে না নাই? কেউ আছে ডাইরেক্ট আপনার টাকা সুদের উপরে দের আছে না নাই? হোকা যায়। কেউ আছে জমিন বন্ধক রাখিয়া খার, ও যুবক বাইন কেউ দানোর উপরে দিয়া খার। কত লাইনে মানুষ সুদর মধ্যে মুক্তলা আছে, অথচ নবীজি ফরমাইতরা তুমি তাই হালাল আর পবিত্র খানি খাও। আল্লাহ ফরমাইতরা আমার জমিন থেকে হালাল খাও, পবিত্র খাও, আর তুমি জমিনের মধ্যে হারাম খারায়। ও যুবক ভাই, তোমার ইবাদত যদি, তোমার নমাজ রোজা যদি আল্লাহর কাছে কবুল করতে যাও, তাহলে সর্বপ্রথম হালাল আর পবিত্র খানি খাওয়ার চেষ্টা করো। আমরা হারাম খাইতাম না, সব সময় হালাল খাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ও যুবক ভাই, শেষ কথা কইয়ার, পাঁচ ওয়াক্তর নামাজ পড়িবাই, নামাজ খানান্তা ছাড়িও না, কারণ নামাজ ছাড়িয়া যদি কবরের ভিতরে যাও, এক ওয়াক্তর নামাজ ছাড়িয়া যদি কবরের ভিতরে যাও, তোমার কবরের ভিতরে সত্তর থেকে নিরানব্বইটা সাপ থাকবো। নাউজুবিল্লাহ। নবী যে ফরমাইতরা বেনামাজির চেহারার তাকি আল্লাহ নূর সরাইলেন, বেনামাজি বোকা অবস্থায় পিপাসিত অবস্থায় মারা যাইব। আল্লাহর বান্দারা, আপনারে যখন কবরের মধ্যে রাখা হবে, ওই কবরের মধ্যে আল্লাহ পাক আগুন জ্বালাইয়া দিবা। এক এক অক্তর বিনিময় সত্তর থেকে নিরানব্বইটা সাপ আপনার কবর শাস্তির জন্য আল্লাহ নিয়োগ করে দিবা। ও যুবক ভাইয়ান, জীবনে কয় অক্তর নামাজ তুমি ছাড়িছো, একটা বারে হিসাব লাগাও। আর যদি নামাজ খোঁজা থাকে ওনাইনটা তুমি আদায় করিলাও, আর এখন তাকি নামাজ আর কোনোদিন ছাড়বা না। আপনি দোকানদারি করো কোনো বাধা নাই, ব্যবসা বাণিজ্য করো কোনো বাধা নাই, আপনি মাস্টারি ডাক্তারি করুন কোনো বাধা নাই, কিন্তু পাঁচ ওয়াক্তর নামাজ খানাইনটা আপনি ছাড়বা না। ইমানের পরে সবচেয়ে বড় দামি জিনিস হলো নামাজ। নমাজ যদি থাকে না, কবরের ভিতরে কোনো উপায় থাকতো না। নমাজ যদি থাকে না, কিয়ামতের ময়দানে তোমার কোনো উপায় থাকতো না। এই সুন্দর চেহারার কোনো দাম নাই, বিল্ডিং আর দলান কুটার কোনো দাম নাই রে ভাই। বেনামাজি হইয়া কবরও যাইও না। তোমার আমার মতো কত যুবক ডেইলি কবরও যাইতরা, কেউ আপনার বাড়ির থেকে বার হয়ে গেছে, বিকালে পোস্টমর্টম করে আনা হইছে, ঘটনা আছে না নাই? কেউ বেঙ্গালুর গেছে, হায়দ্রাবাদ গেছে, কিন্তু তারে বাক্সর ভিতরে করিয়া আনা হইছে। ও যুবক ভাই, তোমার আমারও হঠাৎ করে ওলা ডাকাই যাইতে পারে, কবরের বাসিন্দা হয়ে যাইতে পারো, তবে বেনমাজি হইয়া কবর যাইও না। আজকের এই কোরআনের মাহফিল থেকে ওয়াদা করো, আল্লাহ জাহান্নামী হইয়া আমি কবরের ভিতরে যাইতে চাই না, আমি পাঁচ ওয়াক্তের নামাজ পড়িব। ও মালিক, যেখানে খোঁজা হয়ে গেছে আদায় করবো। আজকের ফজর তাকি আর নামাজ ছাড়তাম না, জঙ্গল গেলেও নামাজ আদায় করবো, বন্দর খেত গেলেও নামাজ আদায় করবো, ড্রাইভারিত গেলেও নামাজ আদায় করবো। কোনো কারণ বশত যদি খোঁজা হয়ে যায় আমি আদায় করিয়া লইব, আমি আর কোনোদিন নামাজ ছাড়বো না। পাক্কা নিয়ত যদি তাকে হাত খান উঠাইয়া দেখাই দাও কোন কোন ভাই আছো নামাজ ছাড়িতাই না, পাঁচ ওয়াক্তর পড়িবা ইনশাআল্লাহ। জোরে কও ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান আনছেন, ভালো আমল করছেন, নেক আমল করিলাইছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রমজান শরীফের রোজা রাখে, নিসাবের মালিক হইলে যাকাত দে, হজ করার মতো সম্বল তাকে হজ করে, আমর বিল মারুফ নাহি আনিল মুনকার করে, আপনার মিথ্যা কথা কয় না, আমানতের মধ্যে খেয়ানত করে না, মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করে না, হারাম খায় না, সুদ খায় না, ঘুষ খায় না, মিথ্যা কথা কয় না, কোরআন বিরোধী কোনো কাম করে না। আল্লাহ ফরমাইতরা ওয়া আমিলুস সালিহাত, ভালো আমল করে, উলাইকা আসহাবুল জান্নাহ, আল্লাহ ফরমাইতরা এরাই হলো জান্নাতি মানুষ। জোরে কও সুবহানাল্লাহ। হুম ফিহা খালিদুন, আর তারা জান্নাতের ভিতরে চিরকাল চিরকাল বসবাস করব। ও যুবক ভাইয়েরা সকল, হায়াতে জিন্দেগি আল্লাহর প্রত্যেকটা নির্দেশনা মানিয়া নবীর তরিকা মোতাবেক চলিয়া আল্লাহর প্রত্যেকটি আহকামাত পালন করিয়া নবীর তরিকা মোতাবেক চলিয়া আমরা যাওয়ার চেষ্টা করতাম, কোরআন বিরোধী কোনো কাম করতাম না। কারণ হঠাৎ করে ডাক হয়ে যাইতে পারে, কবরের বাসিন্দা হয়ে যেতে পারে। এই জন্য আমরা প্রত্যেকে নিজে নিজের সংশোধন করতাম ইনশাআল্লাহ। আমি অনেক দূরের মানুষ, লম্বা করতাম না, বয়ান আর শেষ করে লাইতাম। দুয়ার আগে আপনাদের খেদমত দরখাস্ত করিয়া, আমি তো মুসাফির মানুষ, আল্লাহর বান্দারা, যেহেতু আপনার বাৎসরিক ওয়াজ বক্তব্যে কেন্দ্র করিয়া, ও মুসলমান, অনেক ভাই এই মাহফিল বুয়াত আছো মা নাই বাবা নাই, অনেক বুয়াত আছো ভাই নাই, অনেক বুয়াত আছো মুর্দেগার কবরের মধ্যে হাতর দিকে তাকায় আছো। আল্লাহর বান্দারা, প্রত্যেকে মুর্দেগানোর জন্য তুড়া তুড়া এই বক্তব্য খানো।